হাই এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? তো অনেক দিন পর কিন্তু আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমাদের এখানে এটা হচ্ছে অষ্টম প্রহর, আর আমরা গেছিলাম মানে পাঁচপুকুর কান্দার এখানে। অনেকে আপনারা চেনেন, আবার অনেকে হয়তো আপনারা চেনেন না, কিন্তু আমরা সেদিন গেছিলাম অষ্টম প্রহরে, মানে দুই তিন দিন হচ্ছিল, কিন্তু তখন আমরা যাইনি, আমরা গেছিলাম রাসের দিন। আর এখানে গিয়ে কিন্তু আমরা পুরোটাই অবাক হয়ে গেছিলাম, কারণ আমরা মনে ভাবতেও পারিনি যে এত লোক হবে। মানে প্রতি বছর হয় অষ্টম প্রহরটা ঠিকই, কিন্তু এত লোক হবে সেটা আমরা মানে আমাদের কল্পনার বাইরে ছিল। আর এখানে কিন্তু নতুন একটা মন্দির করেছিল যেহেতু, তার কারণে কিন্তু আরও প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছেন আমরা আপনারা। আর এখানেই তো আমরা গেছিলাম একটা থিমের ওখানে, সেখানে ছিল রাক্ষসের মুখের মধ্যে, ওর ভিতরেও কিন্তু অনেক মানে রাধা কৃষ্ণের ঝুলন ছিল, তারপরে শ্রীকৃষ্ণ ছিল, নরসিংহ ছিল, অনেকেই কিন্তু ছিল। আর হ্যাঁ, আপনারা কিন্তু লাস্ট অবধি ভিডিওটা দেখবেন। আর এখানে কিন্তু কীর্তন হচ্ছিল, আর কীর্তনও কিন্তু খুব সুন্দর হচ্ছিল, দেখতেই পাচ্ছেন এত লোক। আর আসার সময় আমরা গেছিলাম আট ওই সাতটা সাড়ে সাতটার দিকে, তাই এত ভিড় হয়েছে, জানি না যে আরও কত মানুষ আসবে। আর এখানে কিন্তু মায়ের ভোগ ছড়াচ্ছিলো, মানে বাতাসা ছড়াচ্ছিলো। আর ওইদিকে হচ্ছে ঠাকুর, আর মন্দিরটাও কিন্তু খুব দারুণ হয়ে। ব্লগটা ছিল এটুকুই, কেমন লাগলো অবশ্যই বলবেন। Okay, bye, tata.